হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, Europe with SK চ্যানেলে আরও একবার স্বাগতম। এই ছবিটি হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে। আমি পৌঁছে গেলাম সার্বিয়ার রাজধানী বেলগ্রেড থেকে ফ্লিক্স বাসে করে বুদাপেস্ট হাঙ্গেরির রাজধানীতে। চলুন দেখে নেই কিভাবে আমি বর্ডার ক্রস করলাম।
কি সবার মনে এক প্রশ্ন যে সার্বিয়া থেকে পোল্যান্ডে যাচ্ছি, মানে সার্বিয়া থেকে সার্বিয়া হাঙ্গেরি বর্ডারে কীভাবে চেক হয়। তো এই যে আমার বাস, যেই বাসে আমি যাচ্ছি, আমরা সবাই এখানে লাইনে আছি, লাইনে দাঁড়ায় আছি। এখানে পাসপোর্ট কন্ট্রোল হচ্ছে, আমাদের পাসপোর্টে সিল মারবে, স্ট্যাম্প মারবে সার্বিয়া থেকে এক্সিট আর হাঙ্গেরিতে এন্ট্রি। তো দেখাবো আমি।
এইটা দেখতে অনেকটা আমাদের দেশের টোল রোড বা ব্রিজের টোল সিস্টেমের মতো। এখানে মোট আটটি লেন আছে। গাড়ি বা বাস যারা আসে তারা এই লেনে অপেক্ষা করে এবং ওয়ান বাই ওয়ান তাদেরকে ওই ইমিগ্রেশনের বুথে যেখানে কাউন্টার করা সেখানে চেক করতে হয়।
সো আমিও ওয়েট করছি আমার পাসপোর্টে সার্বিয়ার এক্সিটের জন্য।
তো বাস থেকে নেমে আমরা লাইনে অপেক্ষা করছি।
এই যে বুথ, এই বুথে পাসপোর্ট এবং ভিসা চেক করা হয়। হাঙ্গেরি বর্ডার, এটা স্লোভাকিয়া সরি সার্বিয়ার এক্সিট পয়েন্ট। এখানে পাসপোর্ট এক্সিট সিল মারবে, কাউকে সন্দেহ হলে তাকে এই রুমে নিয়ে আসবে, এখানে তার চেকিং হবে।
তো ফাইনালি আমার এন্ট্রি হয়ে গেছে। আমি বাসে উঠে আবার সিটে বসে পড়লাম। আমাদের বাস এখন ছেড়ে দিচ্ছে। এক্ষুনি আপনারা দেখতে পাবেন যে সার্বিয়াতে এক্সিট করে আমি ঢুকে যাচ্ছি বাসে চড়ে হাঙ্গেরির মধ্যে। এই বুথটি পার হয়ে গেলাম, ইমিগ্রেশন বুথ, এবং welcome to Hungary. এই যে আমরা হাঙ্গেরিতে ঢুকে গেলাম। খুবই সহজ, যদি আপনার কাছে ভ্যালিড ভিসা থাকে তাহলে কোনো সমস্যা করে না। তবে বাংলাদেশি পাসপোর্ট পেলে তাদের একটু চুলকানি বেড়ে যায়, তারা একটু খুঁটিয়ে খুঁটিয়ে দেখে। তো ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, যে কোনো প্রশ্ন কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.